Kuakata শুধু একটা জায়গা নয়, এর ভিতরে এমন কিছু কথা আছে যা নীরবে থেকে যায়, তবু গভীরভাবে অনুভব করা যায়। অনেকে কুয়াকাটাকে দেখে শুধু সমুদ্র সৈকত, কিন্তু যারা এখানে থাকে তারা জানে কুয়াকাটা মানে এক গভীর অনুভব যা ধীরে ধীরে মনে গেঁথে যায়। এখানে সূর্য ওঠে পূর্ব দিগন্তে আর অস্ত যায় পশ্চিমের সীমানায়। এই দুই আলোর মাঝেই বেঁচে থাকে অসংখ্য জীবন, কখনো রঙিন আশায়, কখনো দীর্ঘ অপেক্ষায়, আর কখনো টিকে থাকার নীরব সংগ্রামে। এই শহরের মানুষ কথা বলতে চায়, চিৎকার করে নয়, নিজের মতো করে, উন্নয়ন নিয়ে, বাস্তবতা নিয়ে, আর আগামীর স্বপ্ন নিয়ে। KuakataVoice কোনো চিৎকার নয়, কোনো পক্ষ নয়, just a space to listen, যেখানে কুয়াকাটা নিজের কথা নিজেই বলে। এই আঙ্গিনায় মিশে থাকবে কুয়াকাটার প্রতিটি ধূলিকণার গল্প, এখানকার মানুষের বেঁচে থাকার লড়াই, আর আগামীর এক নতুন স্বপ্নের খোঁজ। কারণ কিছু মাটির টান এমনই, তাদের না বলা কথাগুলো তারা নিজেরাই বলে যায়।